রুই কাতলা ইলিশ তো নাই, হায় রে কি যে করি, জাল ফেললাম জালের থেকে উঠলো যে জল পড়ি, আহা উঠলো যে জল পড়ি। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আমি হোটেলে রান্না করছি। কি রান্না করছি তোমরা খাবে? চলে এসো চলে এসো আমাদের হোটেলে। তোমাদের দাদা ভাই আর আমার, আমাদের দুজনারই হোটেলে। এই যে দেখো, আর আমাদের হোটেলের নাম ডায়মন্ড রেস্টুরেন্ট, সিন্দ্রানী বাজারে আমাদের হোটেল। এইবার আমি তোমাদের দেখাই কি কাতলা রান্না করছি। দেখো কাতলা মাছের তেল, এই যে দেখো কাতলা মাছের তেল ভাজা করছি, একদম থাকা থাকা তেল। দিয়েছি লঙ্কা, বুঝেছো, পেঁয়াজ টেয়াজ কিছু দিইনি, কারণ কি পেঁয়াজ দিলে না আমার ভালো লাগে না, শুধু লঙ্কা দিয়েছি। আর অনেকটা আছে এই যে কাতলা মাছের তেল। হোটেলে প্রতিদিনই অনেক রকম মাছ আসে, তাই এই মাছের তেলগুলো এগুলোই আমরা ভেজে টেজে খাই, বুঝেছো, বেশ ভালোই লাগে। সমস্ত মশলার জিনিস রান্না করে না খেতে ইচ্ছে করে না, লাস্টে এই মাছের তেল ভাজা বা একটু উচ্ছে আলু ভাজা এইগুলো দিয়েই ভাত খাই। চলে এসো সবাই মিলে একসঙ্গে খাবো।